আমাদের চারপাশে এমন এক জগৎ আছে যা খালি চোখে দেখা যায় না, কিন্তু এর শক্তি আমরা সবাই অনুভব করি। আজকের এই বিশ্লেষণে আমরা স্থির তড়িতের সেই রহস্যময় জগৎটাতেই ডুব দেব আর জানব তড়িৎ ক্ষেত্র এবং এর তীব্রতা সম্পর্কে। আচ্ছা, কখনো কি মনে হয়েছে দুটো চুম্বক কিভাবে কোনো ছোঁয়া ছাড়াই একে অপরকে টানে বা দূরে ঠেলে দেয়? তড়িৎ চার্জের জগতেও ঠিক এমনই একটা রহস্য আছে। চলুন এই দূর থেকে কাজ করা বলের ধারণাটা দিয়েই আজকের আলোচনা শুরু করা যাক। এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের ঢুকতে হবে এক অদৃশ্য বলের জগতে। বিজ্ঞানীরা যাকে বলেন তড়িৎ ক্ষেত্র বা Electric Field. এখানেই কিন্তু সব উত্তর লুকিয়ে আছে। সহজ করে বললে, তড়িৎ ক্ষেত্র হল একটা চার্জের নিজস্ব এলাকা বা তার প্রভাবের অঞ্চল। এই এলাকার ভেতরে অন্য কোনো চার্জ এলেই সে একটা ধাক্কা বা টান অনুভব করে। আর হ্যাঁ, এটা কিন্তু একটা ভেক্টর রাশি, মানে এর শুধু মানই নেই, একটা নির্দিষ্ট দিকও আছে।
কিন্তু প্রশ্ন হল, একটা অদৃশ্য জিনিসকে আমরা বুঝব কি করে? এখানেই বিজ্ঞানীরা একটা দারুণ বুদ্ধি বের করেছেন। তারা কিছু কাল্পনিক রেখা ব্যবহার করেন, যেগুলোকে বলা হয় তড়িৎ বলরেখা বা Electric Field lines. চলুন দেখি এগুলো আসলে কি।
এই যে নিয়মগুলো দেখছেন, এগুলোই হলো তড়িৎ ক্ষেত্রকে আঁকার বা কল্পনা করার চাবিকাঠি। যেমন বলরেখাগুলো সবসময় পজিটিভ চার্জ থেকে বেরিয়ে নেগেটিভ চার্জে গিয়ে শেষ হয়। আর যেখানে রেখাগুলো খুব কাছাকাছি বা ঘন, বুঝতে হবে সেখানে ক্ষেত্রটা অনেক বেশি শক্তিশালী। এই নিয়মগুলোই একটা অদৃশ্য শক্তিকে আমাদের চোখের সামনে ফুটিয়ে তোলে। এই বলরেখাগুলোর দিকটা কিন্তু খুব জরুরি। এটা বোঝার জন্য বিজ্ঞানীরা একটা সহজ নিয়ম ধরে নিয়েছেন। তারা কল্পনা করেন যে ওই ক্ষেত্রে যদি একটা ছোট্ট পজিটিভ চার্জ রাখা হয়, তাহলে চার্জটা কোন দিকে যাবে। যেদিকে যাবে সেটাই হলো বলরেখার দিক। তাই পজিটিভ চার্জ থেকে রেখাগুলো বাইরের দিকে যায় আর নেগেটিভ চার্জের দিকে ভেতরের দিকে আসে। আচ্ছা, তড়িৎ ক্ষেত্রকে তো আমরা আঁকতে শিখলাম, কিন্তু এর শক্তিটা মাপব কিভাবে? মানে কোনো একটা নির্দিষ্ট পয়েন্টে এই ক্ষেত্রটা ঠিক কতটা শক্তিশালী? এখানেই চলে আসে তড়িৎ ক্ষেত্রের তীব্রতা বা Electric Field ইন্টেন্সিটির ধারণা।
ব্যাপারটা অনেকটা একটা জায়গার তাপমাত্রা মাপার মতো। আমরা যেমন থার্মোমিটার দিয়ে মাপি, এখানেও তড়িৎ ক্ষেত্রের তীব্রতা দিয়ে আমরা কোনো বিন্দুতে ক্ষেত্রের শক্তিটা মাপি। সহজ কথায়, ওই বিন্দুতে যদি 1 কুলম্বের একটা পজিটিভ চার্জ রাখা হয়, তাহলে সেটা ঠিক কতখানি বল অনুভব করবে, সেটাই হলো ওই বিন্দুর তীব্রতা।
এর এককটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। Newton per coulomb, N by C, অর্থাৎ প্রতি কুলাম চার্জের ওপর ঠিক কত নিউটন বল কাজ করছে। এবার চলুন একটা মজার জিনিস দেখি। আমরা ফিজিক্সের একটা খুব পরিচিত সূত্র ব্যবহার করে তড়িৎ ক্ষেত্রের তীব্রতা মাপার জন্য একটা সহজ ফর্মুলা তৈরি করে ফেলব। দেখা যাক কিভাবে এটা করা যায়। এখানে আমরা দুটো সূত্রকে একরকম জোড়া লাগাব। প্রথমটা হলো কুলাম্বের সেই বিখ্যাত সূত্র, যা দুটো চার্জের মধ্যেকার বল মাপতে সাহায্য করে। আর দ্বিতীয়টা হলো তীব্রতার সংজ্ঞা, যা আমরা একটু আগেই শিখলাম। এই দুটোকে শুধু একসাথে করলেই আমরা আমাদের সে কাঙ্ক্ষিত সূত্রটা পেয়ে যাব।
এই সূত্রটার সবচেয়ে অসাধারণ দিকটা কি জানেন? এটা বলছে যে কোনো বিন্দুর তড়িৎ ক্ষেত্রের তীব্রতা নির্ভর করে শুধু দুটো জিনিসের উপর। এক, যে চার্জটা ক্ষেত্রটা তৈরি করছে তার পরিমাণ, আর দুই, সেই চার্জটা থেকে ওই বিন্দুর দূরত্ব। আমরা ওখানে পরীক্ষা করার জন্য কত বড় বা ছোট চার্জ রাখছি তার ওপর কিন্তু তীব্রতা নির্ভর করে না। ক্ষেত্রটা সবসময় ওখানে আছে, একদম স্বাধীনভাবে।
এখন পর্যন্ত তো আমরা একটা চার্জ নিয়ে কথা বলছিলাম, কিন্তু বাস্তবে তো প্রায় অনেকগুলো চার্জ একসাথে থাকে। তখন কি হবে? পদার্থবিজ্ঞানের কাছে এর জন্য একটা চমৎকার সমাধান আছে। এটাকে বলা হয় উপরিপাতন নীতি বা সুপারপজিশন প্রিন্সিপাল।
ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন একটা শান্ত পুকুরে দুটো ঢিল ফেলা হলো। দুটো ঢিলের জন্যই কিন্তু আলাদা আলাদা ঢেউ তৈরি হবে। উপরিপাতন নীতি বলছে পানির কোনো একটা বিন্দুতে মোট ঢেউটা হবে দুটো ঢেউয়ের যোগফলের সমান। তড়িৎ ক্ষেত্রের বেলাতেও ঠিক তাই। প্রত্যেকটা চার্জের জন্য আমরা আলাদা আলাদা করে ক্ষেত্র বের করব, তারপর সেগুলোকে ভেক্টর যোগ করে দিলেই মোট ক্ষেত্রটা পেয়ে যাব।
থিওরি তো অনেক হলো, এবার একটু হাতে কলমে কাজ করা যাক, কি বলেন? চলুন আমরা যে সূত্রটা শিখলাম সেটা ব্যবহার করে একটা সহজ অঙ্ক কষে ফেলি।
যে কোনো অঙ্ক করার আগে প্রথম কাজ হল আমাদের হাতে কি কি তথ্য আছে আর কি বের করতে হবে সেটা গুছিয়ে নেওয়া। এখানে আমরা ঠিক সেটাই করছি। আর একটা জিনিস খেয়াল রাখা খুব জরুরি, সব একক যেন এসআই পদ্ধতিতে থাকে, না হলে কিন্তু হিসাবে গণ্ডগোল হয়ে যাবে।
ব্যাস, এবার শুধু মানগুলো আমাদের সেই E = kq/r² সূত্রে বসিয়ে দিলেই কাজ শেষ। আমরা পেয়ে গেলাম ওই বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের শক্তির চূড়ান্ত মান। দেখলেন তো ব্যাপারটা আসলে কত সোজা।
তাহলে চলুন আজকের এই দীর্ঘ আলোচনার পর আমরা কি কি শিখলাম তা এক নজরে দেখে নিই। আমরা শুরু করেছিলাম তড়িৎ ক্ষেত্রের একদম মূল ধারণা দিয়ে আর শেষ করলাম দুটো চার্জের মিলিত ক্ষেত্র গণনা করে।
আজ আমরা স্থির চার্জের জগৎটা দেখলাম, কিন্তু একবার ভাবুন তো, যখন একটা চার্জ আর স্থির নেই, যখন সেটা অন্য একটা চার্জের তৈরি করা ক্ষেত্রের মধ্যে দিয়ে চলতে শুরু করে, তখন কি হয়? এই প্রশ্নটাই আমাদের নিয়ে যাবে তড়িৎ বিজ্ঞানের আরও গভীরে, যেখানে আমরা দেখব কিভাবে এই অদৃশ্য শক্তি আমাদের আধুনিক প্রযুক্তিকে চালায়। আজকের মতো এখানেই শেষ করছি। প্রশ্নটা নিয়ে ভাবতে থাকুন।